বৈশালী রে জয়ী দু রাম দত্ত নাঙে ইকু গাবুচ্ছে তিংরে নেবান বুদ্ধা তে দুনি ধোনি মানুজয়ী ইকু বর মাজন মানুষজয়ী চে নিচ্ছি সবাই যেবং আর তে মার্গফলও প্রাপ্ত ঘুরছি নাম বুদ্ধায় একদিনের রাম দত্ত অলদে হু মানে ভাবনা চিন্তা ল তে থাম্মা দায়জনী পিজো করেন রাম দত্ত এত তু ভাবনা সিন্দে লই থা লোক দাবার তাই নহয় এই গাইগা এছাড়াও বিদ্রে জেনে যে অল ঘুরি থাকছই তে সি কারণ রাম দত্ত যে নহয় এ যে এঞ্জ অল ঘুরি থাই দ মনে মনে সিন্দে গত হ্যাঁ লেগা পড়া শিগ কিন্তু মই যে হন দুনি মানুষ জন্য রঙর আর অলদে মই যে হামানে আদর লং অর্থাৎ ব্যবসা করং সে নিয়ম হন হামত নলাগে অর্থাৎ সবলতা প্রাপ্ত করি নং তাই দিকে গুড়ি নেতে দিন যাদে দে নানা নানান ব্রাহ্মণত যে নেজে ফিজর করতে গই বিলি ব্রাহ্মণ মর হি এত বাদ্য হারাপ হারাবর যে মন যে ব্যবসা করলেও মো সবলতা প্রাপ্ত হই ন এমনকি মো হনু সামত নয় মর সিটি কেগুড়ি নেই রামদত্ত সদ হতে ব্রাহ্মণও নই ব্রাহ্মণও না উত্তি দিন যা দেব মার্জার বজর বৃদ্ধি জাল লোপরেটি হে শূন্য দে রামদত্ত ভগবান বুদ্ধ বৈশালী রেজ এনে তে দুজি বাইতে সজুলি গড়ের অতে একদিনে ঠে মূন ভগবান সাকমুণি গৌতম বুদ্ধ ঠে নাহিবি যোধাত্ম সহকারে জ্ঞানী মানুষ এমনকি তার বে প্রশ্ন উত্তর আনি আগে ঠাই মই ঠাইতো একদিনত যেম মেচালে তাই ঠিক ঘূৰিলোঁ ক'ত দিন তাৰিখ ঠিক ঘূৰি ঘূৰাই তাই ভগৱান বুদ্ধইটো গেলো যেনে যে ভগৱান বুদ্ধ মুখ বুজি নাই সানিলোঁ সতে ভগৱান মই লেগা চিকো এমনকি মই ব্যৱসা কৰোঁ সেইটো মই ব্যৱসা কৰি অনাৰ ফৰেণ্টিও সন মোৰ লাভ নহয় যিকোনো প্ৰকাৰে চিদুংচাঁত মোৰ সন ব্যৱস্ত উন্নত নৰ সেইকাৰণে মোৰ চেনৈয়ী মৰে কেনা স ভগৱান চকেনে ভগৱান বুদ্ধ সতে হে বাচক নিজ মনান জনী একাগ্ৰতা ঘূৰিনে ৰাগে নবাল্লি বা নিজৰ মনানৰে চিত্ৰ উদাপতন ঘুড়ি নিজ মনানরে তুই সন্তুষ্ট ঘুরি নপারলি সক অঙ্গলদে মানুষের মনানি স্থির নথায় তখন ভগবান বুদ্ধ তারে কান কাহিনী চলে লো মানুজ এলদে খুব গরিব কিন্তু গরিব অনার সত্ত্বেও তার মনানত স্থিরতা আর বিচ্ছেদান এল তার মনানত সেই বিত্তেজান কারণে ঠে ব্যবসাগত নানান ব্যবসাগত সবলতা প্রাপ্ত বাধ্য সেই ঠে একদিনই যাদে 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 ব্যবসা যাদে তে দুজন গণ্যমান্য মানুষ লাগত পেয়ে তার এমন ইয়ে গণে এলো ব্যবসাগান অর্থ মন এলো দুইজন ব্যবসায়ীর কারণে মনানি স্থির গুড়ি তে ধারার ব্যবসা করত ধারার লিপি শীতুন্দুরী তার জীবনানত সবলতা আর সহিত শহীত ধকান ভগবান বুদ্ধ হতে হে রাম দত্ত তুই যদি নিজরে বিগে ভারতী নিজ প্রতি বিচ্যান রাগে ভারতী তাহলে তুই একদিন নয় একদিন সফলতা প্রাপ্ত হয় নিজ মনানত বিচ্ছেদ্যান রাখা আর তুই লাভ পানো সদা বাদ দি একমাত্র তুই নিজ মনানরে তুই সেই ব্যবসা আনু প্রতি মন দে যে ব্যবসা অনুপ্রতি তোর সন্তুষ্ট মনান অব আর সেই প্রতি তুই মন দে যে যে তোর মঙ্গল হব সেই প্রতি মন দে তুই যে প্রতি তোর ঘন মানুষ দুঃখ নভেবাক তুই সেই প্রতি দে তোর লাভ লাভ চিন্তা বাদ দিনে দি লাভ লাভ তুই মনে হিটু ন চিনি তুই নসে চিরিকে গরিনে ভগবান বুদ্ধ অলদে রামদত্তরে দত্তরে হইয়ে আর রাম দত্তর সে হদানি বুঝি ফারি নে এরপরে দিতে ভগবান বুদ্ধরে সালাম গরিনে গরত এনে এই তাই সিটুন দারি দলে মনানত বিচ্ছে নয় ভগবান বুদ্ধ প্রতি শ্রদ্ধা অনুভব পান লই সিটুন ধরে দলে বিচ্ছে এয়া ব্যবসা গত্ত লাগিল সময় ভগবান বুদ্ধর প্রতি শ্রদ্ধা গান রাখে ত আর তে নিচ মনানত সবচেময় হলদে লাভ চিন্তে বাদ দিনে তে সব সময় বানা ইয়ে গান গত্ত সিটুন ধরি তাই ফালে মার্গফল ফেনে ফে এই বুদ্ধ শাসন বুদ্ধ শাসনের মধ্যে তাই দলিকু গণ্যমান্য দু মানুষ জুয়ে গে ওয়াশক ওয়াশিকা আর বিশন এই সদাগান আমি বাবিনেছে দে রাম দত্ত কাহিনী আনছে দে অর্থাৎ আমিও যদি নিজ মনান বৃত্ত রাগে দে নিজ মনানত হনকাণ দুই তিন দিন রাগ নেই নিজ মনান មីចេតចានរកណេ